আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশ বিমান জাদুঘরে। তো এখানে আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গেছে, আসলে ট্রেন লেট ছিল। আর ট্রেন লেট ছিল বললেও ভুল হবে, আমরা ট্রেনের মানে অনেক মানে ইসে পড়ছিলাম, ভিড় ছিল, অনেক পরিমাণে ভিড় ছিল। তো এখানে আসতে আসতে মানে লেট হয়ে গেছে, মানে আমরা আরও অ্যারাউন্ড এক ঘন্টা আগে এখানে এসে পৌঁছাইতে পারতাম, কিন্তু আসলে এত ভিড় ট্রেন স্টেশনে ছিল, টিকিট কাউন্টার আগেই এত ভিড় ছিল, এত লম্বা লাইন ছিল যে আমাদের ট্রেনে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। এক দেড় ঘন্টা আমরা লেটে এখানে এসে পৌঁছাইছি। তো আসার পরেই প্রথমে আমরা টিকিট কেটে নিছি। তো এখানে টিকিটটা একশো একশো করে দুজনের টিকিট দুশো টাকা নিল। আর যদি বাচ্চার বয়স পাঁচের উপরে হয় তো তাহলে তার হাফ টিকিট কাটতে হয়, তো সেটারও একটা নিয়ম ছিল। তো সুভার বয়স যেহেতু এখনও পাঁচ হয় নাই, তো সেই জন্য সুভার টিকিটটা আমাদের লাগে নাই, জাস্ট আমাদের দুজনের টিকিটটা লাগছে। আর এখানে আমরা টিকিট কেটে আসার পরে ভিতরে ঢুকেই চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিন্তু এখানে ঝর্ণাটা ছাড়া ছিল না, তো ঝর্ণাটা মানে ছাড়া থাকলে আরও বেশি ভালো লাগতো দেখতে। চারদিকে লাইটিংটা বেশ ভালো ছিল, মানে অনেক লাইটিং করা ছিল। আর আমরা একটু দেরিতে আসলেও না অনেক মানুষ ছিল, মানে এখন অ্যারাউন্ড সোয়া সাতটা সাড়ে সাতটার মতো বাজে রাত, তো এখনও অনেক মানুষ ছিল। আর এই যে এখানে কিছু ছোটো ছোটো মানে ছোটো ছোটো অ্যাক্টিভিটিস ছিল, সো এই অ্যাক্টিভিটিসগুলো আসলে যাদের বাচ্চা মানে পাঁচ বছর আপ, মানে সাত আট বছর বা দশ বছর, তাদের জন্য এই অ্যাক্টিভিটিসগুলো পারফেক্ট। ওই যে একটা ছেলে এখন ও এগুলো করবে, মানে আমার দিকে খুব মন চাচ্ছিল যে আমি একটু করি, কিন্তু আসলে মানে মন চাইলেও তো করা যায় না সবসময় সব কিছু, তো এই জন্য আমার আর করা হয়ে ওঠেনি। কিন্তু আমার কাছে মনে হলো যে মানে এখানে যতটুকু অ্যাক্টিভিটিস মানে এখানে করা হচ্ছে তার থেকে টিকিটের মূল্যটা অনেক বেশি ছিল। মানে এটা হলো সম্পূর্ণ একটা প্যাকেজ ছিল, ওইখান থেকে লাফ দিয়ে দড়িতে মানে নামা, দেন হলো এই যে এই কাঠগুলো বেয়ে বেয়ে আসা, তারপরে এই টায়ারগুলো বেয়ে বেয়ে যাবে। তো এই অ্যাক্টিভিটিসগুলোর জন্য চারশো টাকা আমার কাছে মানে একটু বেশি মনে হয়েছে, বাট তারপরেও সবাই করতেছে, মানে যাদের বেশি শখ, মানে যা যাদের বাচ্চারা এগুলো করতে পারে তাদের জন্য এটা পারফেক্ট। বাট আমার বাচ্চারা এটা করতে পারে নাই, সো আমি এটা জাস্ট দেখেই চলে আসছি। তো এখন চলে আসছি মূল আকর্ষণে। তো তার আগে সুভাকে এখানে একটা কেক আমি খাওয়াইছিলাম, বাট ও এইটা ফুল খেতে পারি নাই, বাকিটা আমি খেয়ে ফেলছি। তো এটা ফেলতে এসে মানে পড়ে গেছে, এই জন্য আবার এটা মানে তুলে ডোরেমনের পেটের ভিতর দিয়ে আসলাম।
মানে এই এই ছোট ছোট জিনিসগুলো, বাচ্চাদের এই জিনিসগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। মানে ডোরেমন, তারপরে পেঙ্গুইন, যে ডাস্টবিন এইগুলো থাকে ওগুলো আমার কাছে মানে বেশ ভালো লাগে। মানে সব জায়গায় যদি এরকম ডাস্টবিন থাকতো মানে আরও বেশি ভালো লাগতো, বেশি সুন্দর লাগতো, রাস্তাঘাট বেশি ভালো লাগতো। তো এখন এই যে সব প্লেনগুলো আমরা দেখতেছি আর সবগুলোর হিস্টোরি একটু একটু করে পড়তেছি, আসলে কোন প্লেনটা, কোন এয়ারক্রাফটটা মানে কোন কাজে ব্যবহৃত হয়েছে, কোন টাইমের, এগুলো সব মানে ইতিহাসগুলো এখানে দেয়া আছে। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর পড়তেছিলাম, বেশ ভালোই লাগতেছে। এগুলোর মধ্যেও না মানে এগুলোতে হাত দেওয়া যাবে না, তারা বলে দিছে এগুলোতে মানে ছোঁয়া যাবে না, ধরা যাবে না। যদি মানে আমাদের দ্বারা কোনো ক্ষতি হয় তাহলে এটার জন্য আবার চার্জ পে মানে বিল মানে চার্জ ওরা ধরবে, সেটা আমাদেরকে পে করতে হবে। তো থাক, কি দরকার, ধরার কোনো দরকার নেই, আমরা দূর থেকেই দেখতেছি। কিন্তু কিছু কিছু প্লেনে টিকিট কেটে ওঠা যাচ্ছিল, ঠিক আছে, মানে টিকিট কেটে ওঠা যাইতো, কিন্তু আমার কাছে টিকিটের প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে। মানে জাস্ট যাবো, ভিতরে যাই বসবো, দু একটা ঝাঁকি দিবে, দেন চলে আসবো, তার জন্য এই এতগুলো টাকা মানে খরচ করে ভিতরে যাওয়ার কোনো মানেই হয় না। আমার এখন আসলে মনে পড়তেছে না টিকিটের ইটা কত, কিন্তু অ্যারাউন্ড পাঁচশো টাকা বা দুইশো টাকা এরকম টিকিটের মূল্য ছিল। সো এরকমই হতে পারে। আপনারা কেউ জানলে আমাকে কমেন্ট করে বলবেন, মানে আমি ভুলে গেছি আসলে। বেশ কয়েকদিন মানে মানে বেশ কয়েকটা সময় পের মানে পার হয়ে গেছে, এই জন্য ওই জিনিসটা আমার মনে নাই যে এখানে উঠতে কত টাকা লাগবে। আর এই এই জোনটা হলো বাচ্চাদের খেলাধুলা, মানে মানে অনেক অ্যাক্টিভিটিস এটার ভিতরেও ছিল, তাও এটার জন্য পাঁচ বছর আপ লাগতো, মানে বেবিদের বয়স পাঁচ বছরের বেশি লাগতো, তারা ওইখানে যেয়ে খেলতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে। তো সেটা তো সেটা তো সুভা পারতো না, তাই ও আমরা আর ভিতরে যাই নাই, যে টাইম ওয়েস্ট করার কোনো মানে হয় না। আর ওখানে বড়দের দেখার মতো কিছুই ছিল না। তো আমরা অন্যান্য দিকে চলে আসছি ঘুরতে ঘুরতে, এই সাইডগুলোতে, এই সাইডেও অনেকগুলো ছোট ছোট যুদ্ধ বিমান ছিল, প্লেন ছিল, সেগুলোই দেখতেছি। আর সেগুলো মানে কোথায় কোন কাজে ব্যবহৃত হচ্ছে সেগুলো পড়তে পড়তে যাচ্ছি। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, এটার সামনে আমরা ফটোশুটও করছি। এই জিনিসটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয় তখন কার সময়ের এই যে এই দুইটা ওরা নিয়ে এসে রাখছে, এই দুইটা অংশ প্লেন, মানে ওই প্লেনটার অংশ, দুইটা অংশ। সো এই দুইটা মানে দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ ধরে আমরা পুরোটা পড়ছি, পড়ে তারপরে আমরা এখান থেকে সরছি। তো এটাও দেখতে ভালো লাগছে মানে। আর এটার উপর দিয়ে না তো প্লেন উঠতেছিল, প্লেন ওড়াগুলো মানে বেশি ভালো লাগছে। আর এখানে আরও কিছু ছিল, এই যে বাচ্চাদের একটা প্লে জোন ছিল, তো এটার মধ্যেও আমরা ঢুকি নাই, এখানে যাইও কোনো লাভ নাই। তো সুভাকে মানে সুভাকে যদি আমি কোনো কিছুতে উঠাইতেও চাই তাহলে তো ওর সাথে আমাকে উঠতে হবে। আর এই, এই বয়সে এসে বাচ্চাদের খেলনাপাতিতে ওঠার আসলে কোনো মানে হয় না, লোক হাসানোর কোনো মানে হয় না। তাই আমরা আর ওদিকে ঢোকার কোনো রিস্কই নেই নাই। আর সুভার শরীরটাও খুব একটা ভালো ছিল না, ওর একটু পেটে প্রবলেম হচ্ছিল। তো এই জন্য আমাদের আসলে ঘুরে ফিরে মজা আনন্দ ঠিকই করছি, কিন্তু তারপরেও একটা খারাপ লাগা ছিল। আসলে বাচ্চা মানে বাচ্চার শরীর খারাপ থাকলে না কোনো কিছুতেই ভালো লাগে না। তো ওর শরীরটা সেদিনকে একটু খারাপ ছিল, একটু পেটের প্রবলেম হচ্ছিল, এই জন্য আরও বেশি টেনশন ছিলাম যে আমরা বাহিরে আসছি আর ওর এরকম হচ্ছে। তো যাক, তাও সুস্থ মানে সহি সালামতে বাসায় ফিরতে পারলেই আলহামদুলিল্লাহ। তো আমরা একটা খাবারের দোকানে ঢুকছি, তো এখান থেকে কিছু খেয়ে দিয়ে তারপরে বের হয়ে যাব। তো এখানে সব ধরনের খাবারই আমরা দেখছি, বাট আমাদের কাছে খাবারগুলো খুব বেশি মানে প্রাইস মনে হয়েছে। আর আসলে এটা হবেই, কারণ এটা যেহেতু মানে এই জাদুঘরের ভিতরের প্লেসের খাবার দোকানের দামগুলো একটু বেশি থাকে সব জায়গারই। বিভিন্ন শিশু পার্ক বলো বা বলেন বা অন্যান্য জায়গার কথা বলেন, তো সেসব জায়গার ভিতরের জায়গার খাবারগুলো দাম বেশি থাকে আর বাহিরের তুলনার থেকে। তো এখানে আমরা একটা চিকেন স্যান্ডউইচ নিয়েছিলাম, আর সেই সাথে একটা হলো ফুচকা নিয়েছিলাম। তো দুইটাই খাওয়া দাওয়া করে সোভাকেও একটু একটু খাওয়াইছি। ও খুব একটা বেশি খায় না, স্যান্ডউইচ থেকে একটু জাস্ট ভেতরের পুরটা মানে চিকেন অংশটা খেয়েছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করেই চলে আসছি, কারণ আমাদের আবার ট্রেন ধরতে হবে। অ্যাট লাস্ট ট্রেন নয়টার মধ্যে ছেড়ে ছেড়ে দিবে, মানে নয়টার পরে আর টিকিট দিবে না। তো সেই জন্যই আমরা তাড়াহুড়া করে আরও চলে আসছি যে টিকিটটা না পেলে ঝামেলা হয়ে যাবে। আর রাত হয়ে গেলেই বাচ্চা কাচ্চা নিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরে ঘুরে যাব তার ঠিক নাই। তো আমরা তাড়াতাড়ি চলে আসছি। তো আসার পরে এই টিকিট কাটাতে এইখানে আমাদের খুব বেশি আর ঝামেলা পোহাইতে হয় নাই। যেমন আমাদের মতিঝিলে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে, এখানে আর অতক্ষণ দাঁড়ায় থাকতে হয় না, এখানে আমরা সাথে সাথে টিকিট পেয়ে গেছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।